নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
ঢাল-তরোয়াল নিয়ে ঘট-স্থাপন। ৬১৩ বছরের ঐতিহ্যে আজও বেঁচে আছে নাড়াজোল রাজবাড়ির দুর্গাপুজো। নেই আলোর ঝলকানি, নেই বাঁধ ভাঙা উৎসবের ভিড়, তবুও অতুলনীয় ঐতিহ্য আর অটুট রীতিনীতিতে আজও বাঙালির মন জয় করে চলেছে পশ্চিম মেদিনীপুরের দাসপুরে অবস্থিত নাড়াজোল রাজবাড়ির দুর্গাপুজো। এই বছর এই পুজো ৬১৩ বছরে পা দিল। রাজপরিবারের ২২তম বংশধরেরা আজও নিষ্ঠার সঙ্গে পালন করে চলেছেন পূর্বপুরুষদের রেখে যাওয়া পরম্পরা। নাড়াজোলে দুর্গাপুজো শুরু হয় গীতা অষ্টমীর পর থেকেই, আর তা হয় রাজাদের এক প্রাপ্ত স্বপ্নাদেশে পাওয়া অষ্টধাতুর তৈরি মা দুর্গার মূর্তি দিয়ে। মায়ের সঙ্গে পূজিত হন শ্রীরামচন্দ্র, সীতা, লক্ষ্মণ এবং গোপাল। সবচেয়ে আকর্ষণীয় দিক হল সন্ধি পুজোর সময় তৈরি বিশেষ এক মোয়া, যা মায়ের উদ্দেশ্যে নিবেদন করার পর নিজে থেকেই অলৌকিকভাবে মাঝ বরাবর দুই ভাগ হয়ে যায়। এই ঘটনাকে ঘিরে স্থানীয়দের বিশ্বাস ও ভক্তি আজও অটুট। এই পুজোয় বলি প্রথা একেবারেই নেই। গোস্বামী মতে মায়ের মাথায় বিল্লপত্র চাপিয়ে শুরু হয় পুজো। সেই বিল্লপত্রই পরে পুজোর বিশেষ উপাচার হিসেবে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। পুজো শুরু থেকেই চলে অখণ্ড হোমযজ্ঞ, যা শেষ হয় নবমীর দিন। চমকপ্রদভাবে এই দীর্ঘ অনুষ্ঠানেও কোনো প্যান্ডেল, আলোকসজ্জা বা মাইক বাজানো হয় না। এই পুজোর একটি বিশেষ দিক হলো ১৫ দিন ধরে রাজবাড়ির নারীরা পুজোর সমস্ত জোগাড় ও আরাধনায় ব্যস্ত থাকলেও তারা পুষ্পাঞ্জলি দিতে পারেন না। এটাই তাদের কাছে বড় কষ্ট। তবে এই কষ্ট ভুলিয়ে দেয় পুজোর দিনগুলিতে মায়ের মন্দিরে বসে প্রসাদ গ্রহণ করার আনন্দ। এই রাজবাড়ির দুর্গাপুজো যেন একসময় যন্ত্র বাহ্যিক আড়ম্বর থেকে অনেক দূরে। এখানে পুজো মানেই আত্মিক সংযোগ, রীতিনীতির প্রতি শ্রদ্ধা আর বিশ্বাসের এক অদ্ভুত মায়াবন্ধন। রাজপরিবারের সদস্যরাই নন, এই পুজোর সাক্ষী হতে প্রতি বছর ভিড় জমান স্থানীয় মানুষ থেকে শুরু করে ভক্ত ও গবেষকরাও। ৬১৩ বছরের ঐতিহ্যের পথ পেরিয়ে আজও একই নিষ্ঠা আর বিশ্বাস নিয়ে এই পুজো যেন বলে যায়, জাঁকজমক নয়, রীতিনিষ্ঠাই আমাদের সত্যিকারের সংস্কৃতি।
ওরকম ছবি করলে লাভ হবে না কিন্তু।
এটা আপনার দুর্গাপুজো হচ্ছে 613 বছর।
আর এই যে রাজবাড়ি সংরক্ষণের বিষয় সব জায়গাতে সরকারের ভালোই হেরিটেজ ঘোষণা করে। এগুলোরও নিবি দেখ, এই যে বসে আছে এগুলো নিবি।
ক্যাপশন তো আছে তাহলে আপগ্রেড সেরকম বিয়ে বাড়িতে আর আপগ্রেড কি করা হবে সেরকম
এগুলো ওরা হচ্ছে ছবি এমন দেখবো যে সেরকম আপগ্রেড হয়ে গেলে না গিয়ে ছবি করাটা ঠিক না। এমনি টুকটাক একটা আর্টিকেল ছবি উঠে দেবে। তারপরে এমনি মন্দিরে যেটা আছে যথেষ্ট হয়। আঠেরো বারো মানে ওটা ইন্টারেস্টিং হচ্ছে আঠেরো আছে গোটা পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী বিশেষ এটা আপনাদের এখান থেকে বের করা যায় না, যায়
হ্যাঁ, ওটা একটা বিশেষ বৈশিষ্ট্য।
ওই তো যখন রথের সময় একবারই রথ আর রাস।
রামচন্দ্রের সময়, রামচন্দ্রের রথের সময় যায়,
রামচন্দ্র ঠাকুর যখন রথ হবে তখন নিয়ে যাওয়া হবে। দুবার বেরোয়।
রথে একবার আসে একবার, গোবিন্দ যায় আর রামচন্দ্র যায়।
কালকে
বলছি ওটা কি মিলেছে গো?
ঠাকুরের মন্দিরে যেরকম নিয়ম,
এই ভোগ আরতি হলো, এবার একটু রেস্ট
ভোগ আরতি হয়ে গেলে ঠাকুরের বিশ্রামে চলে যাবে ঠাকুর, আবার সন্ধ্যাবেলা আরো বিশ্রাম। এটা সব জায়গায়।
থাকে।
এবার যে দায়িত্ব নিবে সেই বর্তমান রাজা। এবছর দায়িত্ব আছে।
দুর্গার মূর্তি
ঠিক আছে?
আপনি কি পুরোহিত? তাহলে আপনারও একটা
পুজোর।
আর মধ্যে
নিউজ চ্যানেল
নিউজ 18 আছে, নিউজ 18 কি ঢাকা থেকে বেরিয়ে
রাজবাড়ির যে পুজো ঐতিহ্য কিভাবে কোন রীতিতে হয়?
আমাদের এখানে যে রাজবাড়ির পুজো হচ্ছে বৈষ্ণব মতে হয়। তো এখানে রাজবাড়ির পুজোটা আপনার দুই পাশে ঢাল তরোয়াল নিয়ে ঠাকুরের ঘর ডোবানো হয়। ডোবানোর পর আপনার আমাদের যে আপনার ইয়ে হয়, হোম হয়, ওই হোমটা হচ্ছে আপনার সপ্তমী থেকে দশমী অবধি পুরোটাই হয়, মানে নেভে না কখনো আগুন, সবসময় আগুন জ্বলে। আর আপনার এই পুজোকালীন কাউকে বেলপাতা বা হচ্ছে আপনার যে কেউ যদি এসে বলে যে আপনার পুজোর একটু বেলপাতা দিন, তো বেলপাতা দেওয়া নিষিদ্ধ। আমাদের ঠাকুর নিরঞ্জন হওয়ার পর বেলপাতা দেওয়া হয়। এখানে হচ্ছে আপনার বলি প্রথা নেই, এখানে বলি প্রথা নেই, মোয়া দেওয়া হয়। সন্ধি পুজোর সময় মোয়াটা দেওয়া হয়, ওটা মাঝ বরাবর ফেটে যায়, এটা সবাই লক্ষ্য করেছে। আর হচ্ছে রাজার যেমন আগে আপনার পুজো যেভাবে হতো সেইভাবে আমাদের বংশ পরম্পরা নিয়ে আসার চেষ্টা করেছে। আর যেটা আপনার হচ্ছে কষ্টের বিষয় একটা আছে যে মহিলারা এখানে সমস্ত কিছুই আমরা কাজ করি রাজবাড়ির সবাই মিলে একত্রিত হয়ে, কিন্তু আমরা অঞ্জলি দিতে পারি না। আমাদের অঞ্জলি দেয় হচ্ছে বংশের ছেলেরা দেয়, বাইরে থেকে কেউ দিতে পারে না।
পরিবারে বাইরের মানুষজন আসে দেখতে?
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, অনেক পর্যটক আসে, বিভিন্ন লোক পুজো দিতে আসে এখানে। অষ্টমীর পুজো, সপ্তমী পুজো, নবমী পুজো, সন্ধি বীক্ষণের সময় সবসময় আসে।
মায়ের কি মূর্তি হয় নাকি ওই আগের মূর্তি?
না, আমাদের যে মেয়ের সহ ঠাকুরের মূর্তি আছে ওই মূর্তিতেই পুজো হয়, মায়ের কোনো মূর্তি হয় না নতুন করে।
আপনার নাম? আপনার নাম?
অয়নিকা রায় খান, নাড়াজোল রাজবাড়ি।
আপনাদের এই যে নাড়াজোল রাজবাড়ি কত বছর আগের থেকে এই প্রথা চলছে?
হুম। এটা আমাদের 613 বছরের রানিং চলছে। তো উদয়নারায়ণ ঘোষ বর্ধমানে যে ঈশাই ঘোষ আছে, ঈশাই ঘোষের বংশধর সেই উদয়নারায়ণ ঘোষ ছিলেন। তিনি এসে এখানে প্রথম আসেন শিকার করতে। তো শিকার করতে গিয়ে উনার একটা বাজ পাখি থাকে, তো উনি দেখেন যে সেই বাজ পাখিটা শিকার যখন ধরতে যাচ্ছে, ধরতে গিয়ে আহত হয়ে গেছে একটা বকের মাধ্যমে। তো সেটা দেখে উনি বিস্মিত হয়ে যান।
জামা টামা আছে না?
তো সেই দিন তিনি আর ফিরতে পারেন না বাড়ি। তো রাত্রিতে ওখানে এই বনে থাকেন। বনে থাকার পরে উনি একটা স্বপ্নাদেশ পান আমাদের দেবী দুর্গার। তো ওইখানে দেবী দুর্গাকে এই উত্তর পশ্চিম কোণে, ওই উত্তর পূর্ব কোণে দেবী দুর্গাকে একটা মাটির কলসির মধ্যে পান এবং তার সঙ্গে কিছু ধনরত্ন পান। তারপর তিনি আমাদের দেবী দুর্গাকে প্রতিষ্ঠা করেন। সেই তখন থেকেই আমাদের সূত্রপাত এবং দুর্গাপূজারও চালু।
এই পুজো কি মতে হয়?
বৈষ্ণব মতে হয় পুজো।
কি কি রীতি থাকে?
রীতি বলতে এখানে আমাদের কোনো বলি প্রথা নেই। আচ্ছা, দুর্গাপুজোর 15 দিন আগে থেকে আমাদের ঠাকুরের মাথায় পুজো শুরু হয়ে যায়, বেলপাতা ছাপানো শুরু হয়, অখণ্ড হোম হয়। আমাদের পুজোর বিশেষ বিশেষ কিছু রীতি আছে, যেমন মেয়েরা এখানে পুষ্পাঞ্জলি দিতে পারে না, সমস্ত কাজে জোগাড় যন্ত্র করে দেবে কিন্তু পুষ্পাঞ্জলি দিতে পারে না। এটা একটা বিশেষ ব্যাপার হয়ে আছে, আমরা সেই নিয়মটা এখনও ভাঙতে পারিনি। আর আমাদের অখণ্ড হোম হয়, আর যতদিন পুজো শুরু হয় শেষ পর্যন্ত, বিসর্জনের দিন পর্যন্ত, ঘট বিসর্জনের পর্যন্ত অখণ্ড হোম হয়।
কত মানুষ?
প্রচুর জনসমাগম হয় কলকাতা থেকে এবং বাইরে থেকেও লোক অনেক আসেন।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ খান।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।